বন্ধুরা, আমরা আবারও একটি দেখে নিই, যেটা হচ্ছে সোডিকো কোম্পানির র্যাপিডেক্স মডেল। আচ্ছা, এই সোডিকো কোম্পানির র্যাপিডেক্স মডেল তো এর আগে আমরা অনেক দেখেছি, কিন্তু আজকে আমরা আবার নতুন করে কেন দেখছি, তাই না? তো বন্ধুরা, আজকের দিনে দাঁড়িয়ে যেটা হচ্ছে নিউ এমসি এন্টারপ্রাইজ তোমাদেরকে ভীষণ বড় একটি অফার দিচ্ছে, যেটা লিথিয়াম ব্যাটারি দিয়ে। হ্যাঁ বন্ধুরা, লিথিয়াম তোমরা এই গাড়ি পেয়ে যাচ্ছ। তবে এই গাড়িতে কি কি থাকছে, যেমন কুশান সিট থাকছে, আমরা এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে তোমার সাপোর্ট গার্ড, যেটা সাপোর্ট গার্ড পেয়ে যাচ্ছি। এখানে আমরা পেয়ে যাচ্ছি একটা চিলার ট্রে, এখানে আমরা পেয়ে যাচ্ছি একটা ফোন হোল্ডার এবং সাড়ে বারোশো মোটর এবং সাড়ে বারোশো কন্ট্রোলার। শুধু তাই না, ব্যাক ক্যামেরাও কিন্তু আমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছি। শুধু এবার আমরা চলে আসি যেটা হচ্ছে পিছনের সাইডে। যদি আমরা পিছনের সাইডে আসি, আমরা এই গাড়িতে এখন কিন্তু নতুন ফিচার্স দেখছি, যেটা হচ্ছে ডাবল ফ্লেক্সি। এই একটা ফ্লেক্সি তো থাকছেই, সাথে সাথে আমরা এখানেও কিন্তু ফ্লেক্সি দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, যারা ভাবছিলে এখন যেটা সোডিকো র্যাপিডেক্স নেবে, তো দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করে চলে আসো এবং প্রোডাক্ট কিনবার আগে অবশ্যই তুমি ভেরিফাই করে নাও।